বহুল অপেক্ষিত নাটক মেজাজ আসার কথা এগারোই সেপ্টেম্বর, কেন আসলো না এবং এই মেজাজ নাটকটি কবে আসবে দেখুন বিস্তারিত। আগেই বলে নিচ্ছি, মেজাজ নাটকটি নতুন একটি প্রোডাকশন হাউসের বিগ সিটি এন্টারটেনমেন্ট নামে, এই নামে ইউটিউবে একটি নতুন চ্যানেল খোলা হয়েছে। সেই চ্যানেলে মেজাজ নাটকটি দিয়ে প্রিমিয়ার করার কথা ছিল এগারোই সেপ্টেম্বর। বহুল অপেক্ষিত নাটক মেজাজ, যার টিজার, পোস্টার এবং ট্রেইলার দেখে বোঝাই যাচ্ছে নাটকের রেজুলেশন খুবই কোয়ালিটিফুল। এই সুন্দর কোয়ালিটিফুল নাটকটি দেখার জন্য দর্শক, হাজারো দর্শক ফারহান ভক্ত মুখিয়েছিলেন এগারোই সেপ্টেম্বর, কিন্তু কেন আসলো না? এই নাটকে মুশফিক আর ফারহানের সঙ্গে জুটি হিসেবে অভিনয় করেছেন সায়মা ইয়াসমিন, তাও আবার এই প্রথম, এবং তার বোন চরিত্রে অভিনয় করেছেন শবনম পারিয়া। এছাড়া একাধিক গুণী অভিনয় শিল্পী এই নাটকে অভিনয় করেছেন। সব মিলিয়ে মেজাজ নাটকটি সিনেমাটিক গণনার কোয়ালিটিতে করা হয়েছে, অর্থাৎ এই মেজাজ নাটকে রয়েছে প্রচুর বাজেট এবং অর্থ ব্যয় হয়েছে। যেহেতু এই মেজাজ নাটকটি নতুন প্রোডাকশন হাউজের, তাই কাঙ্ক্ষিত সময়ে মুক্তি দিতে না পারলে তাদের হিসেব মিলবে না, যেহেতু নতুন ইউটিউব চ্যানেল সেজন্য আর কি। তো কিছু টেকনিক্যালি সমস্যা ছিল, সব মিলিয়ে এই নাটকটি কাঙ্ক্ষিত সময়ে মুক্তি দেওয়া হয়নি এবং কবে মুক্তি দেওয়া হবে তা এখনো জানানো হয়নি। তবে গোপন সূত্রে জানা গেছে এই চলতি সপ্তাহে নাটকটি রিলিজ দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে জাস্ট এটা একটা বিনোদন, কিন্তু প্রোডাকশন হাউসের কাছে এটা একটা বিজনেস। আপনারা যদি ফারহানের অরিজিনাল ভক্ত হয়ে থাকেন অবশ্যই নাটকটির জন্য আর একটু অপেক্ষা করুন। নাটকটি কবে আসবে জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং নতুন নতুন নাটকের আপডেট সবার আগে পেয়ে যাবেন।